আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এর আগে আমরা ইনট্রানজিটিভ এবং ট্রানজিটিভ ভার্ব আলোচনা করলাম, সেখানে কজেটিভ ভার্ব, লিঙ্কিং ভার্ব আলোচনা করেছিলাম। অর্থাৎ ফাইনাইট ভার্বের মেইন ভার্ব নিয়ে আমরা এতদিন আলোচনা করলাম। আজকে ফাইনাইট ভার্বের আরও একটি প্রকার Auxiliary Verb সম্পর্কে আলোচনা করব। তো Auxiliary Verb মানে আমরা সবাই জানি সাহায্যকারী ক্রিয়া। তো অক্সিলারি ভার্বকে হেল্পিং ভার্বও বলা হয়, যার অর্থ হচ্ছে সাহায্যকারী ক্রিয়া। বাক্যে সঠিক অর্থ প্রকাশে যে ভার্ব মেইন ভার্বকে সাহায্য করে তাকে Auxiliary Verb বলে। একটা কথা বলে রাখি যে যখন Auxiliary Verb শুধু একটি Auxiliary Verb বসে সেটা কিন্তু মেইন ভার্ব হিসেবে গণ্য হয়। আমরা পরবর্তীতে সেটা জানবো এবং ভার্বের কোনো একটা ক্লাসে আমি এটা ক্লিয়ার করে দেবো। ইংরেজি Auxiliary Verb মোট বারোটি। খুব সতর্কতার সাথে দেখুন যে মোট ভার্ব কিন্তু বারোটি। Do verb, be verb, have verb, can, may, shall, will, must, dare, need, use to, ought to. তো এই বারোটা হচ্ছে মোট, এই বারোটাই হচ্ছে Auxiliary Verb. তবে এই অক্সিলারি ভার্বকে দুইটি ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে টেন্স Auxiliary Verb এবং আরেকটা হচ্ছে modal auxiliary verb. Tense auxiliary verb কোনগুলো? যেগুলো দ্বারা টেন্স নির্ণয় করা হয়, যেগুলো ক্রিয়ার কাজের প্রেক্ষিতে বাক্যে কালের প্রেক্ষিতে পরিবর্তিত হয়, সেগুলো হচ্ছে টেন্স Auxiliary Verb. যেমন do verb, do ভার্বের মধ্যে আছে do, does, did. Be ভার্বের মধ্যে আছে am, is, are, was, were এবং হ্যাভ ভার্বের মধ্যে আছে হ্যাজ এবং have, have, has, had. তো টেন্স Auxiliary Verb এই তিন প্রকারের মধ্যে আবার অনেক ভাগ আছে যেগুলো হচ্ছে সাহায্যকারী ভার্ব হিসেবে ব্যবহৃত হয়। আর মোডাল Auxiliary Verb মোট নয়টি, Auxiliary Verb মোট বারোটি আমরা বলেছিলাম, তিনটি হচ্ছে টেন্স অক্সিলারি আর নয়টি হচ্ছে মোডাল অক্সিলারি। যেমন can, shall, will, may, must, need, dare, use to, ought to. তো এই যে ভার্বগুলো মোডাল Auxiliary Verb, এই ভার্ব থেকে কিন্তু আরও কয়েকটি ভার্বের উৎপত্তি হতে পারে। যেমন ক্যান থেকে could, shall থেকে should, will থেকে উড, মে থেকে might, would, would have, could have, এগুলো হচ্ছে এই কয়েক এই নয়টি ভার্ব থেকে উৎপত্তি হতে পারে। তো পরবর্তী ক্লাসে আমরা মোডাল ভার্বের ব্যবহার জানবো এবং সেমি মোডাল ভার্বের ব্যবহার জানবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।